Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেকটাই রহস্যজনক একটি ভিডিও হতে চলেছে। রিসেন্টলি একটি ঘটনা যেটা সবাইকে অনেক অবাক করে দিয়েছে, একটি ইউটিউব চ্যানেল থেকে তিন থেকে চারটা ভিডিও আপলোড করা হয়, যেই ভিডিও লেন্থগুলো ছিল অলমোস্ট একশো পঁচিশ বছরেরও উপরে। তো অনেকে ভাবতেছে যে এইখানে আসল রহস্যটা কি। তো আজকের ভিডিওতে এটার আসল রহস্যটা জানতে পারবেন। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তো রিসেন্টলি এরকম ঘটনা কম বেশি সকলেই জানে এবং অনেকের মনে এই প্রশ্নটা, এটা যে আসল রহস্যটা সেইটা কি। তো এইখান থেকে আমরা যদি ইউটিউবের অ্যালগোরিদমে আসি, ইউটিউবে একটা নির্ধারিত একটা অ্যালগোরিদম আছে যে আপনি সর্বোচ্চ চাইলে এত মিনিটের ভিডিও আপলোড করতে পারেন, বাট এইখানে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে এটা পুরো অ্যালগোরিদমটাকেই চেঞ্জ করে দিয়েছে। তাহলে এটা সত্যিটা কি? আবার অনেকে ভাবতেছে যে এটা এলিয়েনের অথবা অন্য কোনো কিছুর আভাস। তো এইখান থেকে আপনাদের পরিষ্কার করে এই তথ্যটা দিচ্ছি যে এইটা ইউটিউব তার নিজস্ব কমিউনিটিতেও জানিয়ে দিয়েছে, এটা ছিল ইউটিউবের একটা গ্লিচ এবং সেই গ্লিচের জন্য হতে পারে এই ভিডিওটা এক থেকে দুই মিনিটের, কিন্তু এইখানে অনেক বেশি দেখাচ্ছে। যখনই তাদের গ্লিচটা শেষ হয়ে যাবে তখনই তাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এইটা নিয়ে অনেক বেশি চিন্তা অথবা এগুলো করার কোনো কারণই নেই। এবং যে এই ভিডিওটা আপলোড করেছে সে রিসেন্টলি ভাইরাল হতে চেয়েছিল, ভেবেছিল যে সে এইভাবে ইউটিউবে ভিডিও আপলোড করলে সবার নজরে আসবে, সে ভাইরাল হবে। তো সাধারণ বিষয়টা ছিল এতটুকুই, এইটা ছাড়া আর কিছুই না। আশা করি আপনারা সকলে আসল তথ্যটা বুঝতে পেরেছেন। হয়তোবা কিছুদিন পরেই দেখতে পারবেন এই চ্যানেলটা স্ট্রাইক দিয়ে ইউটিউব থেকে পার্মানেন্টভাবে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এটাই ছিল এই চ্যানেলের আসল রহস্য। আসসালামু আলাইকুম।